লাগে কি আর্চেঞ্জেল দিচ্ছেন?
ভাই দেশি বনাম ইন্ডিয়া।
দেশি বনাম ইন্ডিয়া।
হ্যাঁ, দেশি হলো নর আর ইন্ডিয়া হলো মাদি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়া মাদি।
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই ফুল রানিং।
ফুল রানিং এ জোড়া খায় বয়ে রয়েছে।
কোনটা?
এটা হলো উড়ার টাইম।
এই যে দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন? আর এই যে সামনেরটার চোখ দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করুন ভাই, কত রাখবেন ইসমাইল ভাই?
হ্যাঁ, একদম চোখের।
নটটা আনার চোখের না?
হুম,
এই যে দেখেন নটটার চোখ দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো।
ভাই মজার কথা শুনবেন, আজকে তিন কালার তিন জোড়া আছে কবুতর উড়ার টাইম আমি বলবো না, আপনার বাচ্চা ফুটা উড়ায় তারপর বলবেন না ইসমাইল ভাই এক জোড়া কবুতর আনছি।
কি কথা ভাই, তাই নাকি ভাই? আর এগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা পড়ে কিন্তু।
হ্যাঁ,
লাল গিয়ার আছে, টকটকা লাল গিয়ার, পুতুল মতো দেখতে, বুট ঠোঁটের, অরিজিনাল।
লাল গিয়ার বুট ঠোঁটের, আবার তো আবার তো ওরা পায়।
এই ইসমাইল ভাই
এটা হলো আপনার খাকিটা হলো নর আর মাদিটা হলো সবুজ গলা।
সবুজ গলা না? এই যে চোখগুলো আমি দেখাই দিলাম, এই যে অনেকেই চোখ দেখতে চান ভাই।
হ্যাঁ
ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা, কোনো ভাই বাজার কোনো ভুল করেন না।
হ্যাঁ
এটা চারশো টাকা পাঁচশো টাকা গিরিবাজ না, এই গিরিবাজ নিতে হলে একমাত্র দুই হাজার টাকা,
কি কোন ভাই, সবাই তো তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে।
আমি দেবো দুই হাজার। জি,
আমাদের দর্শকদের জন্য ভাই এই ওরিয়েন্টাল জোড়াটা কত রাখবেন?
শার্টিং এর দামে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দেখেন মাশাআল্লাহ, দুইটার পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে। ইসমাইল ভাই ডিম বাচ্চা করছিনি?
জি, এটা হলো আপনার নর।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
হ্যাঁ,
আমাদের দর্শকদের জন্য এই পেয়ার কত রাখবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু বর্তমানে আছি নতুন ঠিকানায়, নতুন ভিডিও করতে চলে আসলাম ইসমাইল ভাই কবুতরের খামারে, মিরপুর মাজার রোড, এই জায়গার ঠিকানা। তো আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য ভাই,
ভাই আপনি একটা কথা ভুল করছেন, নতুন ঠিকানা মানে
হ্যাঁ মানে এই যে আরেকটা নতুন ভিডিও করতে চলে আসলাম, আপডেট আপডেট ভিডিও।
এটা কোথায় আপনার নতুন ভিডিও, এটা নতুন ঠিকানা না, আমি পুরান, আমার ভাই ব্রাদারের জন্য পুরান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আর যারা প্রবাসী থাকেন তাদের জন্য মন থেকে ভালোবাসা।
হুম
আর যারা রাসেল ভাই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন সেলফোস ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight eight double zero seven.
আর
Mirpur মাজার রোডে এসে খালি ফোন দিলে হবে, হ্যালো ইসমাইল ভাই আছেন কিনা।
হুম আর
আর যে নাম্বারটা বলছি এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, খালি স্ক্রিনশট দিবেন। চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে হবে। আর যারা চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন না তারা ফোন দিবেন না।
অবশ্যই অবশ্যই। আর আজকে কিন্তু বাইরে ভিলেন লাগতেছে, দেখছেন কি চশমা লাগাইছে
আর চলেন চলেন দ্রুত কবুতর কিনে দেখানোর চেষ্টা।
মাশাআল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর আছে, রেড কালার বোম্বাই। এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, অনেকে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই খোঁজেন, দেখেন খুঁজে ওইভাবে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন গোলাপ জুটির বোম্বাই মাশাআল্লাহ, একদম বিশাল সাইজে।
ভাই মজার কথা শুনবেন, আজকে তিন কালার তিন জোড়া আছে।
কি কথা ভাই, তাই নাকি ভাই?
আর বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট
ডিম বাচ্চা করছে ভাই। আমাদের দর্শকদের জন্য ভাই আজকে কত রাখবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় কিন্তু আপনার কারেন্ট ডেলিভারি নিতে পারবেন
আর আরেকটা জিনিস দেখা দিই, চোখ শেপ খোপা এক সমান।
মাশাল্লাহ।
দাম কমে পাইবেন, মাকে চোখ দেখবেন দুটো দুই কালার, ফাটা মাটা না, এক অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিস মার্কিং নেই, একদম বিগ সাইজের, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম।
হ্যাঁ
মাশাল্লাহ আরো এক জোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই দেখতেই পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক, কালো কোচ কোচে, এটাও কিন্তু বিশাল বড় সাইজের মাশাল্লাহ।
জায়গা ধরতেছে না খাঁচায়।
যা জায়গা ধরতেছে না। এটা ডানে যেটা আছে এটা কি নর, আর বামেরটা মাদি।
নর। হুম হ্যাঁ এটা একদম ষোলোশো টাকা।
ভাই ডিম বাচ্চা করছে পেয়ার, কত রাখবেন ইসমাইল ভাই? একদম ষোলোশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে একদম ষোলোশো টাকা, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, দেখতে পাচ্ছেন খাঁচায় কিন্তু আটতেছে না কবুতর।
খাঁচার সংকট দেখে ভাই চিপা খাঁচার ভিতরে রাখছি, কবুতর এক হাত
আচ্ছা এক হাত কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল। তো আরো এক জোড়া বোম্বাই আছে, দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। আরো এক জোড়া বোম্বাই কবুতর দেখেন মাশাআল্লাহ, খোপাগুলা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা কিন্তু গোলাপি ঠোঁটে দেখতে পাচ্ছেন ভাই বামে,
ভাই, কোনো করজ মরজ দিয়ে খোপা ভাই করিনি, এটা অরিজিনাল গোলাপ ঝুটি।
আর
আর পায়ের নর্মাদি পায়ে খামারি টেক দেওয়া।
খামারি ট্যাগ আছে দুইটার মধ্যেই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন ভাই? পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হুম একদম।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন খুবই সুন্দর বিগ সাইজের কোয়ালিটি ফুল মুম্বাই ভাই, একদম কোয়ালিটি ফুল, পনেরোশো টাকা একদম। এখানে কিন্তু রয়েছে এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, সবজি রেসার, হাই কোয়ালিটির রেসার কবুতর। অনেকেই চোখ শেপ দেখতে চান, আমি এই যে চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই। এই যে দেখতেছেন এটা মাদির চোখ শেপ। ইসমাইল ভাই নটটা আনার চোখের না, এই যে দেখেন নটটার চোখ দেখেন মাশাআল্লাহ।
নটটা আনার চোখের। হুম
ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে একদম বারোশো।
ভাই, অনেক কাস্টমার শীতে বাচ্চা উড়াইতে চান, এইসব কবুতর নিয়ে ডিম বাচ্চা করে উড়াইতে পারবেন
আচ্ছা কত ঘন্টা উড়াইতে পারবে ভাই আনুমানিক?
ভাই। এই এইসব কবুতরদের রেস খেলে ভাই, এটা উড়ানো কবুতর না, উড়ানো কবুতর আছে আলাদা।
রেস আলাদা আছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর আছে, অরিজিনাল চিলা। অরিজিনাল চিলা কিভাবে চিনবেন? পায়ে কিন্তু মোজা থাকে অরিজিনাল চিলা কবুতরের,
নর্মাদি পায়ে দোনোটা পায়ে মোজা আছে, এটি সাত ঘন্টা উঠবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ এটি হলো উড়ার টাইম।
আচ্ছা এই যে দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন? আর এই যে সামনেরটার চোখ দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করুন ভাই, কত রাখবেন ইসমাইল ভাই?
হ্যাঁ একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
অনেকে কিন্তু ভালো কবুতর নিতে চান, দাম হয়তো দুই এক টাকা কম আর বেশি, কিন্তু জিনিস ভালো থেকে কিনবেন। ইসমাইল ভাই এটা কি রাজশাহী গিরিবাজ কবুতর?
হুম ভাই ইয়েস, এটা রাজশাহী গিরিবাজ, এটা হাই ফ্লায়ার কবুতর, সবজি গিরিবাজ যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতর দিয়ে আপনি উড়াইতে চাইলে ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন। কবুতর উড়ার টাইম আমি বলবো না, আপনার বাচ্চা ফুটা উড়ায় তারপর বলবেন না ইসমাইল ভাই একজোড়া কবুতর আনছি।
আর এগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা পড়ে কিন্তু।
হ্যাঁ, কে কেমন কে কেমন কবুতর বেচে না বেচে আমার জানা দরকার নেই। আমি ভালো জিনিস দিব, কাস্টমার ভালো জিনিস পাইবো।
অবশ্যই। কত রাখবেন ইসমাইল ভাই?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, ঘন্টার পর ঘন্টা এদের বাচ্চা কিন্তু উড়াইতে পারবেন। আর এটা ছাড়া দিলে কিন্তু জিন্দিগি তো পাইবেন না। ভাই কাকজি মাশাআল্লাহ, আবার লাল গিয়ার আছে, টকটকা লাল গিয়ার, পুতুল মতো দেখতে, বুট ঠোঁটের অরিজিনাল কাকজি, ইন্ডিয়ান কাকজি।
হ্যাঁ ভাই, পুতুল কাকজি, লাল গিয়ার বুট ঠোঁটের, আবার তো আবার তো ওটা পায়ে মোজাও আছে,
দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করুন ভাই।
Hundred percent.
আর কত রাখবেন ইসমাইল ভাই?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার, দামাদামি করা যাবে না, কোনো অপশন নাই, একদম এক হাজার টাকাই লাগবে।
হ্যাঁ, কোনো অপশন নাই।
একদম বিশাল সাইজের অরিজিনাল কাকজি ইন্ডিয়ান লাল গিয়ারের। এই কোয়ালিটির একজোড়া হাই ফ্লোয়ার গিরিবাজ দেখতে পাচ্ছি। কি কি গিরিবাজ ভাই ইসমাইল ভাই?
এটা হলো আপনার খাকিটা হলো নর, আর মাদিটা হলো সবুজ গলা।
সবুজ গলা না? এই যে চোখগুলো আমি দেখাই দিলাম, এই যে অনেকেই চোখ দেখতে চান ভাই।
হ্যাঁ
ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা, কোনো ভাই বাজার কোনো ভুল করেন না।
হ্যাঁ,
এটা চারশো টাকা পাঁচশো টাকা গিরিবাজ না, এই গিরিবাজ নিতে হলে এক হাজার টাকা নিতে হবে একদম।
একদম এক হাজার, একদম এক হাজার টাকা ভাই। এগুলা সিল নটটা সিলভার কাকি, আর মাদিটা,
এটা সিলভার খাকি, খাকি নটটা হলো সিলভার খাকি। হুম, মাদিরা সবুজ গলা হাই ফেলার।
আর এগুলো কত ঘন্টা উড়ান যায় ভাই?
ভাই আমি এক কথায় বুঝাই, এই ফল খাওয়ার পরে বোঝা যায় ফল মিষ্টি না তিতা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা ভুল ধারণা, আগে ফলটা খায়া দেখতে হবে।
আগেই আমি কয়ে হালালাম মিষ্টি, এটা তো ভুল ধারণা। আর কোনো কাস্টমারের কোনো মন খুশি না হলে কবুতর ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবেন, বাচ্চা রেখে দেন, আপনার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইসমাইল ভাই, আরে ভাই এত টকটকা লাল গেরে ডেনিশ কই পেলেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা,
কি কোন ভাই, সবাই তো তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে, দুই হাজার ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি, মাশাআল্লাহ একদম বিগ সাইজের, মাত্র অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন একদম।
আমি দেবো দুই হাজার। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই এক পেয়ারই আছে, যে আগে টাকা পাঠাবেন তার জন্যই কিন্তু এই কবুতরটা থাকবে।
টাকা পাঠাইবেন আর চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন।
কারেন্ট ডেলিভারি, কারেন্ট ডেলিভারি
হইলে টাকা পাঠাইবেন, নাহলে পাঠাইবেন না।
অবশ্যই অবশ্যই। বাংলাদেশে যাই কিছু হয়ে যাক না কেন আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া হাই ফ্লোয়ার মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো,
ভাই ডিম মনে আজকে বা কালকে পারবো, ইস্টার্ন গ্যারান্টি।
আজকে বা কালকে দিবে, Stamp guarantee.
হ্যাঁ দেখা যান
চোখ শেপ দেখাই দিমো, এই যে চোখ শেপ দেখেন ভাই, এগুলো কত ঘন্টা উড়ান যায়?
ভাই, আমি এক কথার মানুষ, আমি ওই পয়েন্ট পিঠায় কইতে ব্যস্ত রাজি না।
হ্যাঁ আচ্ছা,
কই তো দেখবো, যার ভাল লাগবে হ্যাঁ নিব।
কত রাখবেন ভাই?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ডিম বাচ্চা করানো
হ্যাঁ, আমি কি কইতেছি, আজকে নাহলে কালকে ডিম না পারলে আমি টাকা বারোশো জরিমানা দিব।
বারোশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো টাকা নিতে পারবেন একদম। এখানে কিন্তু রয়েছে একজোড়া ওরিয়েন্টাল কবুতর, স্পেঞ্জেল কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম রেয়ার কালার। দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম। আর এখন কিন্তু বর্তমানে কারো কাছে এরকম ওরিয়েন্টাল কবুতর পাওয়া যায় না ভাই। এটা ডানেরটা মনে হয় নর না, আর এখন যেটা ওই হাড়িতে আছে এটা মাদি।
জি
ডিম বাচ্চা করানো ভাই, আমাদের দর্শকদের জন্য ভাই এই ওরিয়েন্টাল জোড়াটা কত রাখবেন?
শার্টিং এর দামে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ, আল্লাহর কসম।
কি কোন ভাই, সত্যি? আচ্ছা সত্যি মাত্র পনেরোশো টাকায় শাড়ির দামে পাইতেছেন ওরিয়েন্টাল কবুতর, একদম মাশাআল্লাহ কোয়ালিটি ফুল ওরিয়েন্টাল। এখানে কিন্তু রয়েছে হাই কোয়ালিটির একজোড়া আর্চেঞ্জেল কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক গোল্ড। যারা অরিজিনাল ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর কিনতে চান দেখেন গায়ের কালারটা দেখেন মাশাআল্লাহ, দুইটার পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে। ইসমাইল ভাই ডিম বাচ্চা করছেনি, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
জি, এটা হলো আপনার নর। হ্যাঁ,
আমাদের দর্শকদের জন্য এই পেয়ার কত রাখবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে ধামাকা অফার, আজকে যদি কেউ কবুতর না নিতে পারেন পনেরোশো টাকায়, এই আর্চেঞ্জেল কবুতর কিন্তু কেউ পনেরোশো টাকা দেয় না, অনেকেই কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার করে বিক্রি করে। কোয়ালিটি দেখেন ভাই, পনেরোশো টাকা যে দাম দিছে তার কোয়ালিটি দেখেন। ভাইয়ের কাছে কিন্তু আরো এক জোড়া আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ। আমি যদি আপনাদের একটু মাদিটার চোখ দেখাই দিই, অনেকেই চোখ শেপ দেখলেই কিন্তু কবুতর চিনেন, দেখছেন এই চোখ শেপ গুলো দেখেন ভাই। ডিম বাচ্চা করছে পেয়ার,
ভাই, ডিম আজকে না কালকে?
এই যে নর আর এটা মাদি। কত রাখবেন ইসমাইল ভাই?
আগে তো আপনি কবুতর পাশে হাতে কইতেন ভাই ডিম পারবো না পারবো, এ বুঝলে গেলেন।
আচ্ছা না ভুইলা গেছি না, হ্যাঁ ভাই দিব তো ভাই, দুয়েকের মধ্যে দিয়ে দিবে। কত রাখবেন ইসমাইল ভাই?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম
আফসান গিজের রেসার পাইতেছেন দর্শক মাত্র বারোশো টাকায়। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর। আমি তো চোখ তো দেখাই দিচ্ছি আপনাদের। ইসমাইল ভাই কিং কবুতর নাকি ভাই?
ভাই ভাই নটটা কিং, মাদিরা হুমা।
আচ্ছা এখানে ও খুব সুন্দর দুইটা বাচ্চা আছে ভাই।
বাচ্চা হবো না, না গোল্লার বাচ্চা।
অগনা কি কোন ভাই, গোল্লার বাচ্চা দিয়ে রাখছেন, দিয়ে দেন ফ্রি এটার লগে।
হ্যাঁ, ডিম দিছিল, ডিম ভালা দিয়ে আমি অগো বাচ্চা ঢুকা দিছি।
ও আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই অবস্থায়?
পনেরোশো টাকা বাচ্চা কাচ্চা সহ।
পনেরোশো টাকা। বাচ্চা কাচ্চা সহ দিবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ
আমি নামায়া দেখা দিই, নাহলে সাইজ বুঝতে পারবেন না। এই যে সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। চল ভাই কি ভাই গোল্লার লগে কি আর্চেঞ্জেল দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই দেশি বনাম ইন্ডিয়া।
দেশি বন্ডাম ইন্ডিয়া।
হ্যাঁ, দেশি হলো নর আর ইন্ডিয়া হলো মাদি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ইন্ডিয়া মাদি।
হ্যাঁ,
আচ্ছা দুইটাই ফুল রানিং।
ফুল রানিং এ জোড়া খায় বয়ে রয়েছে।
কোনটা কত রাখবেন?
নটটা পাঁচশো, মাদির এক হাজার।
নটটা পাঁচশো, মাদিটা এক হাজার, জোড়া পনেরোশো।
হুম হ্যাঁ একদম।
একদম দামাদামি করা যাবে না, যার ভালো লাগবে সেই নিবেন। ভাই আবার কি দেশি বনাম ইন্ডিয়া এসি?
হ্যাঁ
আচ্ছা নয় গোলাটা নর, আর্চেঞ্জেল মাদি।
হুম
আবার ভাইবেন না কেউ ওই যে একই বিয়ার দেখাইতেছি, এই যে সাইডে দেখেন, ওটা ফার্স্টে দেখাইছিলাম, এটা এই যে সেকেন্ড।
ভাই কেউ ভাবলাম আমাকে কিছু করার নেই।
কিছু করার নাই, কারণ সত্যবাদীর দাম নাই বুঝছেন এই দুনিয়ায়।
হ্যাঁ হ্যাঁ ভাই এইটা ওই আগের দাম।
আর ডিম বাচ্চা করছে দুটাই, কত রাখবেন? আগের দাম নটটা পাঁচশো, মাদিটা এক হাজার, একদম জোড়াটা পনেরোশো।
হুম হুম একবার বাটার রেট।
বাটার রেট, দামাদামি করা যাবে না, চমৎকার কোয়ালিটি। ভাই ব্ল্যাক হুমা না বাগদাদি? এটা বাগদাদি না?
এটা আপনি বাগদাদি।
মাশাআল্লাহ, মজার জিনিস আছে।
ভাই একটা মজার জিনিস দেখামু।
কি আছে ভাই?
হ্যাঁ এই দেন, এই দেখেন, অগর নিচে দুটো ডিম দিছিলাম, বয়া পড়ছে বয়া পড়ছে।
হ্যাঁ
আমি ভাবছি বাঞ্জা, পরে আয়া দিয়ে ওরা ডিম পারছে।
হ্যাঁ, ডিম পারছে।
ভাই এটা কি দেশি মুরগি?
আরে বাপরে, বিশাল সাইজের ডিম ভাই, কি কন, মুরগির চাইতে বড় ডিম পাইরা লাইছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে কত রাখবেন ভাই?
একদম পনেরোশো, ডিম তিনটা ডিম সহ, আর একটা ডিম পারবো।
তিনটা ডিম সহ আরেকটা ডিম পারবে, তিনটা চারটা ডিম সহ গেলে পনেরোশো টাকা।
হুম হ্যাঁ
পনেরোশো টাকা একদম, দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভাই আপনার যত কথাই কন, আমার কবুতরের একটা গুণ আছে কেমন জানেন, নর্মালি সেম টু সেম কালার হয়।
হ্যাঁ অবশ্যই। আর দুইটা কিন্তু একদম একই সাইজ, মানে বোঝাই যায় না কোনটা নর কোনটা মাদি,
দেন না দুটো একসাথে গেছে ডিম তাও দুইবার।
কে আগে দিব এই নিয়ে যুদ্ধ।
হ্যাঁ
মাশাআল্লাহ, হাই কোয়ালিটির এক জোড়া যদি কেউ মুখী নিতে চান, আমার মনে হয় এই জোড়াটা নেওয়া উচিত।
বাচ্চা মনে ফোটার সময় হয়ে গেছে।
ফোটার সময় হয়ে গেছে।
হ্যাঁ কেউ বাচ্চা ফুটা নিতে চাইলেও নিতে পারবেন, কেউ বাচ্চা ফোটা না নিয়ে ডিম নিতে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা,
একদম পনেরোশো টাকা পড়বো একদম।
একদম পনেরোশো টাকা পড়বে। আর যদি কেউ বাচ্চা ফুটায় নিতে চায়, এটা কি কোনো চার্জ দিতে হবে আপনাকে এক্সট্রা?
অবশ্যই এক কেজি খাবারের টাকা দিতে হবে।
আচ্ছা, এক কেজি খাবারের টাকা দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সত্তর আশি টাকা এক কেজি খাবারের দাম। আপনি ষাট টাকা হয়েছে।
না ষাট টাকা ভাই, হারাম খামকে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ভাই, আপনি সত্য কথা বলছেন। তো এটা কিন্তু নিলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।